আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মানিকনগর আদম গাদমের যে মন্দিরের সামনে। এখানে এসে একটা জিনিস লক্ষ্য করছি যে এখানে একটা প্রাচীন বটগাছ লক্ষ্য করছি, সেটার প্রচুর ঝুড়ি নেমেছে, কিন্তু এর আসল গোড়াটা কোনটা সেটা কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না। তো এই গোড়াটার সন্ধানে আমরা চলুন এখানে স্থানীয় কাছে একটু জেনে নিই। দাদা নমস্কার।
নমস্কার।
বলছি দাদা, এখানে গুড়িটা যে নেমেছে, এর এই আসল গোড়াটা কোনটা? এটা অনেক ঝুড়ি নেমেছে দেখছি, অনেক প্রাচীন মনে হচ্ছে, কত দিনের পুরনো?
আসলে এই জায়গার একটা বিশাল মাহাত্ম্য আছে, যেটা বাবা আদম গাদম মন্দির মানিকনগর একটা সুন্দর জায়গা, যেখানে আদম গাদম পুজোর সময় চৈত্র মাসের সকলে মিলে এখানে প্রোগ্রাম হয়। বিশেষ করে এখানে আপনার সাংস্কৃতিক প্রোগ্রাম, যাত্রা, নাটক বা নানা রকম সমস্ত এগুলো আগে হতো, কিন্তু এখন ওখানে হচ্ছে, কিন্তু এখনো এখানে যাত্রা গানটা হয়। আর এখানে পিছনে প্রাচীন বটগাছ যে দেখতে পাচ্ছেন, এই বটগাছটা কিন্তু এর আগেও ছিল, পুরনো বটগাছ, এবং এই বটগাছটা থেকে অনেক দেখুন অসংখ্য ঝুড়ি নেমেছে, ঝুড়ি নেমেছে।
হ্যাঁ হ্যাঁ, ঝুড়ি নেমে তো প্রায় সব, এবার কোনটা গোড়া যেটা সেটা তো বুঝতে পারছি না কোনটা।
এবং হ্যাঁ, গোড়া বলতে গেলে আপনার ধরুন এই দেখতে পাচ্ছেন, এখান থেকে একটা গোড়া মনে হচ্ছে, এখান থেকে শিকড়, এখান থেকে বন নেমে নেমে কোনটা যে গোড়া, আর ওটাও হতে পারে, ওটাও হতে পারে।
হ্যাঁ, কিন্তু ওটা চেয়ে তো এটা মোটা মনে হচ্ছে,
অ্যাকচুয়াল আমরা যখন প্রায় দেখতাম, হ্যাঁ ওটা হতে পারে।
আবার ওটা চেয়ে ও পাশেরটা আরো মোটা মনে হচ্ছে। ও আসল গোড়া কোনটা এটা?
আসলে অ্যাকচুয়াল কি বলুন তো, মানে এগুলো সব হ্যাঁ এগুলো ব নেমেছে।
হ্যাঁ হ্যাঁ
মেন গাছটা কিন্তু আমরা প্রথম থেকে মনে হচ্ছে এইটাই গোড়া হবে, কারণ এখান থেকে প্রথমে আমরা আসতাম, এখানে বসে বসে আমরা বুড়ান গান দেখতাম, এটা প্রথম থেকে দেখছি, এটাই গোড়া হবে।
হ্যাঁ
আর এগুলো পরবর্তীকালে দেখছেন ব নেমেছে, তো মেনলি এই গাছটা এটাই সম্ভবত হবে। আর দেখতে পাচ্ছেন এখানে প্রচুর অসংখ্য গাছ, ছায়া শীতল জায়গা, মানে সুনিবিড় একটা অসাধারণ জায়গা পরিবেশটা, ভান্ডারদহ নদীর ঠিক পাশেই।
হ্যাঁ। দাদার কাছ থেকে আমরা গাছের ইতিহাস সম্পর্কে কিছুটা হলেও জানলাম, কিন্তু দাদা এখনো পর্যন্ত কনফার্ম বলতে পারলেন না যে কোনটা এর গোড়া। এখানে আমরা মানিকনগরে আমরা শুনেছি যে আদম গাদম এটাই বিখ্যাত, মানুষের মুখে মুখে এটাই চর্চার একটা বুক। আপনি এই বিষয়ে কি বলবেন? কি পুজো হয় এখানে,
দেখুন আদম গাদম পুজো, আদম গাদম আমাদের শুধু গ্রাম বলে নয়, এলাকার সমস্ত আশেপাশে প্রচুর গ্রাম এবং জেলা পেরিয়ে বাইরের জেলাতেও সব মানুষ জানে যে আদম গাদম মূলত শিব পূজিত হন। আদম এবং গাদম, এটা প্রাচীন একটা কাহিনী আছে, আমরা এ বিষয়ে অনেকেই আসেন, আলোচনা করেন। এটা চৈত্র মাসে শিবের গাজন উপলক্ষে অনুষ্ঠিত হয়। আর দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু হোমের দিন আমাদের যে নদী আছে, নদীর এখানে বাবা আদম গাদম যেখানে ওইদিকে মন্দির রয়েছে, এবং সেখান থেকে ডুবিয়ে রাখা হয়। এবং এই সামনে এখানে হাজরা ঠাকুর ডাকা হয়। এখানে একটা প্রাচীন ঐতিহ্য, অলৌকিক কাহিনী হাজরা ঠাকুর এখানে ডাকা হয়। এবং এখানে মূলত হোমের দিন হোম জ্বালিয়ে ভক্তরা মহানন্দে একটা আনন্দ করে প্রচুর প্রচুর, মানে বলা যাবে না আপনার, আমাদের আদম গাদম মোটামুটি প্রায় হাজার হাজার, আর বাঘ ভক্তরা বলতে গেলে বেশ কয়েক হাজার ভক্তরা এসে এখানে জল ঢালে বাবা আদম গাদম মাঠে শেষ মঙ্গলবারে হয়।
কত মানুষের সমাগম এখানে হয়? অলৌকিক যে ব্যাপারটা, এই ব্যাপারটা যদি একটু বলতেন দর্শকদের।
দেখুন অলৌকিক বলতে গেলে প্রাচীনকালে অনেকে জানেন যে আমাদের এখানে বেশিরভাগই জঙ্গলে ভর্তি ছিল, এবং সেখানে কোনো একটা শাল বনে আগুন ধরে যায়, তখন একজন, তখন তো ঘোষ ছিল, এই ঘোষ তখন যখন যাচ্ছিল দুধ নিয়ে, তখন তো ক্যানের মতন ছিল না, তখন ছিল অন্যরকম ভাবে, অনেকদিন আগে কথা বলছি, প্রায় 500-600 বছরের পুরনো পুজো, আনুমানিক বলা কিন্তু খুব মুশকিল কথা বলতে থেকে, আমরা কাহিনী শুনে আসছি লোকগীতি, লোককথা অনুযায়ী।
হুম, পুরনো। হুম হুম, হ্যাঁ,
এবং সেই ঘোষ যখন অলৌকিক গাছ থেকে, এই গাছ থেকে একটা অলৌকিক, মানে এরকম ধরনের গাছ থেকে একটা অলৌকিক কাহিনী বলা হয় যে বাবা আদম গাদম হয়তো ওখানে বলছেন যে আমাকে বাঁচাও, আমি পুড়ে গেলাম পুড়ে গেলাম, তখন দাবানল দিয়ে যখন আগুন হয় তখন সেই ঘোষ দুধ ঢেলে দেয় এবং দুধ ঢালার পর সেই গাছটা বেঁচে যায়।
হুম হুম, হ্যাঁ,
তখন সেই গাছটা দেখবেন এখনো পর্যন্ত আপনারা যান সেখানে দেখেন বাবা আদম গাদমকে, দেখবেন এখনো পর্যন্ত গায়ে কিন্তু পোড়া রঙের দাগ আছে। হ্যাঁ, এটা প্রাচীন অলৌকিক ব্যাপার।
হুম হুম।
এছাড়াও যে অলৌকিক ব্যাপার যেটা বললাম যে সামনে এখানে বাবা হাজা ঠাকুর ডাকা হয়, এক ধরাতে একটা খাবাতেই একটা মাছ পাওয়া যায় এবং সেই মাছ দিয়ে রান্না করতে হয়। আশ্চর্য হয়ে যাবেন, বাঘ ভক্তরা সেখানে সবাই ঘিরে ধরে মেন ভক্তকে, বাবা হাজা ঠাকুর বৎসরান্ত খাসা ভোগ তৈরি হয়েছে, বাবা শিগগির আসুন, গভীর রাত্রে নিস্তব্ধ পরিবেশ, তখন এখানে এসে ভক্তরা বাবা আদম গাদমকে ডাকে, মানে হাজা ঠাকুরকে।
এটা প্রতি বছরই।
এটা প্রতি বছরই হয়। আর হাজা ঠাকুরটা বলতে গেলে মানে এটা আপনার বংশ পরম্পরা নেই, যারা মশাল তারাই মশাল নিয়ে আসে, যারা ডাকছে সেও মেন সন্ন্যাসী থাকে। এভাবে কি করে প্রত্যেকে ওই খাবার নিয়ে মাটির হাঁড়িতে রান্না করা হয় এবং তখন তাকে ডাকে, তখন হাজা ঠাকুর অলৌকিকভাবে এসে সে হাঁড়িটাকে নিয়ে চলে যায়। আশ্চর্য, কেউ কিন্তু এর উত্তর পায়নি। অলৌকিকের মধ্যে একটা বিরাট বড় অলৌকিক কিন্তু ওইটা। এবং তারপর তাকে তখন ভক্তরা কাঁধে করে নিয়ে এসে এই মন্দিরে তখন দুধ গঙ্গা জল ঢেলে মানে তখন তাকে ভালো করে বাঁশের মতন মরা অবস্থা থাকে। এই যে অলৌকিক গাথা কাহিনী, মানে এগুলো একদম বাস্তব, অলৌকিক থেকেও বাস্তব, লৌকিক হয়ে গেছে এটা ব্যাপার।
হুম হুম। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মিল্টন চক্রবর্তী, আমার বাড়ি এখানেই, বাড়ি সামনেই বাড়ি আমার। নমস্কার।
ধন্যবাদ।